পাঞ্জাবির সাথে রাফ টাফ ইউজ করবেন যেভাবে খুশি। আর সোলটা দেখেন প্রচুর গ্রিপেবল হবে।
কালার হুম
দেখেন তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন।
দেন
একদমই আনকমন, খুবই সুন্দর জুতা। একটা ভাইরাল জুতা নিয়ে আসছি, এটা কিন্তু ইনসোল যেটা আছে এটাও কিন্তু মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া।
জামাই শুজ। হুম
হ্যাঁ, ঢাকা ঢাকা একটা একটা ভাব আছে। হাসপাবিসের কিছু প্রিমিয়াম কালেকশন আমাদের কাছে চলে আসে, অথেন্টিক বক্স সহ কিন্তু আমাদের কাছে পাবেন। কালার ভেরিয়েন্ট পাচ্ছেন, ভেরিয়েন্ট পাচ্ছেন তিনটা। স্টাইলিশ ফ্যাশনেবল হিসেবে যারা ইউজ করবেন তারা কিন্তু এই গুজি ল্যাংয়ের অথেন্টিক বক্স সহ আমাদের এই কালেকশনগুলো নিতে পারেন।
গুজি লিঙ্কের। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আর একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবারও চলে আসছি ইকো পেয়ারে। ইকো পেয়ারে কিন্তু আপনারা বিদেশি বিভিন্ন রকমের ব্র্যান্ডের অথেন্টিক অরিজিনাল চামড়ার collection, sandal, loafer, half loafer, tassel থেকে শুরু করে ঈদ উপলক্ষে হিউজ পরিমাণ প্রিমিয়াম কালেকশন পেয়ে থাকবেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে। যারা খুব প্রিমিয়াম মানের অথেন্টিক অরিজিনাল লেদার কালেকশন খুঁজছে এবং বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের প্রিমিয়াম কালেকশন চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন ইকো পেয়ারে। তো আজকে আর কোনো কথা বাড়াচ্ছি না, সরাসরি চলে যাচ্ছি ভিডিওতে। তো এই ভিডিও থেকে থাকছেন এই শপের কামরুজ্জামান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
তো ঈদ উপলক্ষে তো আবার তো আপনার শপে চলে আসলাম। তো আপনার শপে থেকে কি আমার ভিউয়ার্সরা প্রিমিয়াম কিছু কালেকশন এবং ঈদ উপলক্ষে কি ডিসকাউন্ট প্রাইস পাবে নাকি?
হ্যাঁ, সবই প্রিমিয়াম, আমাদের এখানে যা আছে সবই কিন্তু ইম্পোর্টেড। আর হচ্ছে আমাদের যে কালেকশন আছে প্রত্যেকটা কালেকশনের উপরে কিন্তু ধামাকা ডিসকাউন্ট পাবে।
ধামাকা ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ, ডিসকাউন্ট পাওয়ার জন্য পুরো ভিডিও কিন্তু না টেনে দেখতে হবে।
তাহলে দেখি কি কি কালেকশন রয়েছে।
আমাদের সব লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা New market কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্সের যে বিল্ডিং আছে এই বিল্ডিংয়ের দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে ECO PAIR আর শপ নাম্বার হচ্ছে তিরাশি ছিয়াশি। তো আমরা যেহেতু ঈদ চলে আসছে সেহেতু আমরা স্যান্ডেলের যে আইটেম প্রিমিয়াম মানের এগুলো দিয়ে শুরু করব। এই যে দেখেন, মানে খুবই সুন্দর কিন্তু ক্যাটের ভিতরে প্রচুর গ্রিপ পাবেন, গ্রিপেবল কিন্তু অনেক সুন্দর।
হুম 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 হুম
দুইটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখেন খুবই সুন্দর অরিজিনাল ক্যাটের।
এগুলো কি ক্যাটের মধ্যে?
এই যে আমি দেখাই ব্যান্ডেবল কিন্তু এগুলো প্রত্যেকটা জুতায় ব্যান্ডেবল, ভিতরে nerve indicated medical doctor insole সহ।
হুম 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 হুম
এই যে দেখেন এখানে এলাস্টিক সিস্টেমটা দেখেন, অরিজিনাল অথেন্টিক বক্স সহ কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম হুম
তো অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি সাতাশশো টাকা। তারপরে আপনার ভিউয়ার যারা আসবে, ভিডিওর প্রথমে বলে রাখি, আপনার ভিউয়ার যারা আসবে তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
অনলি সাতাশশো স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, তারপরে দেখেন এই যে সাতাশশো টাকার ক্যাটাগরি ক্যাটাগরিগুলো দেখেন, প্রচুর গ্রিপ পাবেন, প্রত্যেকটা জুতায় প্রচুর গ্রিপ পাবেন।
বাহ। হুম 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 এটা কি ক্যাটের স্যান্ডেল?
এগুলো কিন্তু হ্যাঁ ক্যাটের, মানে এই যে দেখেন এত সুন্দর কালার ভেরিয়েন্ট পাবেন।
হুম হুম
তো তিনটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে, প্রচুর গ্রিপেবল। এই যে দেখেন খুবই সুন্দর।
হুম
আমি একটা ব্র্যান্ড করে দেখাচ্ছি ভাই, তো অনেকে মনে করতে পারেন ভাই লোকাল যে ব্র্যান্ডের বলতেছেন, কিন্তু লোকাল হতে পারে। এই যে দেখেন ব্র্যান্ডেবল কিন্তু, আর সোলটা মানে দুই থেকে তিন বছরে কিচ্ছু করতে পারবেন না।
জোস কিন্তু। হুম
এগুলো অফার প্রাইসে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন অনলি সাতাশশো টাকায়। তারপরে দেখেন এই যে খুবই সুন্দর প্রোডাক্ট, বাইশশো টাকার ক্যাটাগরি, খুবই সুন্দর।
সাতাশশো টাকা। হুম
এই যে এখানে দেখেন, এখানে কিন্তু এত সুন্দরভাবে ছুপ ছুপ করা আছে, আপনি পা যে সময় মানে ভেজা থাকবে তখন কিন্তু আপনাকে এই যে সামনের দিকে পা চলে যাবে না, আটকায় ধরে রাখবে।
ক্লার্কের মধ্যে। হুম হুম পিছলাবে না।
হ্যাঁ, পিছলা যাওয়ার কোনো সম্ভাবনা নেই। সোলটাও কিন্তু খুবই সুন্দর গ্রিপি।
এটা কি ক্লার্কের স্যান্ডেল?
হ্যাঁ, ক্লার্কের ভিতরে কালার ভেরিয়েন্ট পাচ্ছেন দুইটা, এগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইসে বাইশশো টাকায়।
বাইশশো টাকা।
বাইশশো টাকায় দেখেন ক্যাটাগরিগুলো দেখাচ্ছি, এই যে খুবই সুন্দর, এগুলো বাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু সিকে ব্র্যান্ডের কেলভিন ক্লেইন, এই যে কেলভিন ক্লেইনের সুন্দর কালেকশন বাইশশো টাকায় পেয়ে যাবেন।
হুম হুম
তারপরে দেখেন এই যে বাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন এই যে খুবই সুন্দর সিকে ব্র্যান্ডের, তো খুবই কমফোর্টেবল কিন্তু প্রত্যেকটা জুতা পাঞ্জাবির সাথে পরার জন্য, রাফ টাফ ইউজ করার জন্য কিন্তু বেস্ট।
হুম হুম
এই যে দেখেন আরও কিছু কালেকশন আছে, এগুলো কিন্তু দুই হাজার টাকা পেয়ে যাবেন ডেনমার্কের ইকো ব্র্যান্ডের, খুবই সুন্দর জুতা।
হুম হুম
এই যে ইকো ব্র্যান্ডের জুতা, দুইটা কালার ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। সোলটা আমি দেখাই দিচ্ছি, সোলটা দেখলে বুঝবেন, এগুলো দুই হাজার টাকা করে পেয়ে যাবেন। তারপরে দেখেন আরও কিছু কালেকশন আছে বাইশশো টাকার, এই যে ক্লার্কের ভিতরে খুবই সুন্দর, এটা কিন্তু বাই সাপে ই সাপের উপরে যে চামড়াটা আছে সেই চামড়ার কিন্তু ডাইস করা।
হুম হুম জাইজ করা, ওই ওই চামড়ার দাপ।
হ্যাঁ, ওই চামড়া না কিন্তু ওরকম ছোপ ছোপ ডাইস করা, দুইভাবেই কিন্তু ইউজ করতে পারবেন।
হুম
স্যান্ডেলের যে আইটেমগুলো আছে দুইভাবে ইউজ করতে পারবেন।
হুম হুম
আমি ভাইরাল একটা প্রোডাক্ট, এই যে খুবই সুন্দর, হালকার ভিতরে এত সুন্দর একটা জুতা, একদমই কিন্তু আনকমন একটা। এই যে দেখেন সোল ক্যাটাগরিতে খুবই সুন্দর, অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি বাইশশো টাকা।
জোস কিন্তু। হুম বাইশশো টাকা।
অরিজিনাল হাঁসপাপিসের, এই যে দেখেন এখানে হাঁসপাপিস কিন্তু খোদাই করা আছে, আর দুইভাবেই কিন্তু ইউজ করতে পারবেন, মানে দুইভাবে ইউজ করতে পারবেন। সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, অথেন্টিক বক্সও আমাদের কাছে পেয়ে যাবেন সাতাশশো টাকা। এই যে সুন্দর, খুবই সুন্দর, এই যে দেখেন হাঁসপাপিস, এটাও কিন্তু সাতাশশো টাকায় পেয়ে যাবেন।
হুম
এখানে কিন্তু সেফটি গার্ড সিস্টেম আছে, এই যে দেখেন এটাও সাতাশশো টাকায় পেয়ে যাবেন। কালার ভেরিয়েন্ট পাচ্ছেন দুইটা, অরিজিনাল হাঁসপাপিসের, এই যে দেখেন অথেন্টিক বক্সও পাবেন, সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
হুম
তারপরে বারবার বলছি আপনার ভিউয়ার যারা আছে তারা কিন্তু মানে যদি অর্ডার করে তো আমরা একটা নির্দিষ্ট হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে দিব।
কিছুটা অনার করা যাবে।
তারপরে দেখেন আরও কিছু কালেকশন আছে, আমি দেখাচ্ছি। এই যে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, এটা দেখলে তো একদমই আনকমন একটা জুতা।
হুম আনকমন একটা কালেকশন।
এই যে দেখেন মানে জাস্ট এখানে পাটা পুশ করলে হবে, দুই দিকে কিন্তু এলাস্টিক সিস্টেম আছে, তো আপনি যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন।
হুম হুম
মানে এটাও কিন্তু সাতাশশো টাকায় পেয়ে যাবেন। তো হালকার ভিতরে খুবই সুন্দর একটা জুতা, খুবই খুবই আছে।
হুম
এই যে দেখেন হাফ শুর ভিতরে খুবই সুন্দর কালেকশন, এই যে দেখেন খুবই ফ্লেক্সিবল কিন্তু প্রত্যেকটা জুতা, আমি দেখাই দিচ্ছি।
হুম
আর প্রচুর গ্রিপ পাবেন, অনেক গ্রিপ পাবেন, গ্রিপেবল অনেক। এই যে দেখেন কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা জুতার কিন্তু কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন, দুইটা তিনটা করে কালার হবে।
শাইনিং করবে। হুম হুম হুম
এই যে দেখেন ফিনিশ লেদারের ভিতরে খুবই সুন্দর জুতা। এই যে দেখেন এটা কিন্তু একদম আনকমনের ভিতরে খুবই সুন্দর, একদমই সুন্দর, প্রচুর গ্রিপ পাবেন প্রত্যেকটা জুতাই কিন্তু অনেক মানে প্রচুর গ্রিপ পাবেন।
হুম আনকমনের ভিতরে। হুম
এই যে কালার ভেরিয়েন্টগুলো আমি দেখাচ্ছি একটা একটা করে, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম এগুলো তো সব ডক্টর ইনসোলের মধ্যে না?
হ্যাঁ, মেডিকেলের ডক্টর ইনসোল সহ আমি দেখাই দিচ্ছি। এই যে দেখেন মেডিকেল ডক্টর ইনসোল সহ যাদের পায়ের গোড়ালিতে সমস্যা, ডায়াবেটিসের সমস্যা, তারা কিন্তু অনায়াসে ব্যবহার করতে পারবেন।
হুম হুম
এই যে দেখেন, মানে ভাঁজ করে দেখাচ্ছি, চামড়ায় কিন্তু কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না, মানে এক থেকে দুই বছর ইউজ করতে পারবেন।
হুম বাজ পড়বে না। হুম
পাঞ্জাবির সাথে রাফ টাফ ইউজ করবেন, যেভাবে খুশি মানে ইউজ করতে পারবেন।
ওইভাবে ইউজ করতে পারবেন।
প্রত্যেকটা জুতাই কিন্তু এই যে কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম গ্রেডের ভিতরে।
হুম
এই যে দেখেন খুবই সুন্দর, যেটা দেখবেন সেটা নিতে মন চাবে।
হুম জোস কিন্তু।
এইদিকেও আছে দেখেন, এইদিকেও আছে।
হুম
এগুলা কিন্তু আমাদের কাছে ষোলোশো টাকায় পেয়ে যাবেন। সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
হুম
আর প্রত্যেকটা টাসলি কিন্তু প্রিমিয়াম মানের। যারা প্রিমিয়াম মানের খুঁজতেছেন, বিয়ে শাদী করবেন, পাঞ্জাবির সাথে পরবেন ঈদ উপলক্ষে, তারা আমাদের শপে চলে আসবেন।
হুম
এই যে কালার ভেরিয়েন্ট আছে অনেক, এই যে দেখেন, তো এক থেকে দুই বছর কিন্তু ইউজ করতে পারবেন।
অনেক সুন্দর।
এই যে দেখেন এত সুন্দর, একদমই আনকমন, খুবই সুন্দর জুতা।
এটা কিন্তু আনকমন একটা ডিজাইন।
এটাও কিন্তু অফার প্রাইস আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি ষোলোশো টাকায়।
হুম হুম
এই যে দেখেন খুবই সুন্দর, যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করবেন। সারা বাংলাদেশে ঘরে বসে কিন্তু আমাদের সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এই যে খুবই ফ্লেক্সিবল ভাই, এক বছর থেকে এক থেকে দুই বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন।
হুম
এই যে দেখেন ডাবল মঙ্কের ভিতরে, সিঙ্গেল মঙ্কের ভিতরে অনেক প্রোডাক্ট কিন্তু এখানে অ্যাভেলেবল আছে। তারপরে সুইট চামড়ার ভিতরে এই যে দেখেন খুবই সুন্দর প্রোডাক্ট, কিন্তু ঝুমকা সিস্টেম আছে এখানে।
হুম
লুই ভিটনের এই যে দেখেন খুবই সুন্দর প্রোডাক্টগুলো, মানে যেটা দেখবেন সেটাই নিতে মন চাবে, একদম প্রিমিয়াম মানের সবগুলা অফার পেয়ে কিন্তু পেয়ে যাবেন অনলি ষোলোশো টাকায়।
হুম ষোলোশো টাকা।
যারা প্রিমিয়াম চাচ্ছেন আরও প্রিমিয়াম, আমি ভাঁজ করে দেখাচ্ছি। এই যে দেখেন একদমই প্রিমিয়াম কিন্তু, মানে ভাঁজ করে ওয়ালেটের মতো পিছনে কিন্তু রাখতে পারবেন, মানে অনায়াসে।
পিছনে রাখতে পারবে, একেবারে রয়্যাল কুবলার মধ্যে।
এই দেখেন রয়্যাল কোবরার একদমই অরিজিনাল অথেন্টিক বক্স পাবেন। এখানে কিন্তু নার্ভ ইন্ডিকেটর মেডিকেল ডক্টর ইনসোল দেওয়া আছে। আর সোলটা দেখেন, সোলটা কিন্তু অনেক সফট ইনসোল যেটা আছে, এটাও কিন্তু মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়ায় অনেক কমফোর্ট হবে।
হুম
এই যে দেখেন তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন তিন, হ্যাঁ যেটা নেবেন শুধু স্ক্রিন শেয়ার করবেন।
জোস কিন্তু। হুম
এগুলো সাতাশশো টাকায় পারচেস করতে পারবেন, অরিজিনাল অথেন্টিক বক্সও আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে খুবই সুন্দর জুতা, এগুলো কিন্তু বাইশশো টাকায় পেয়ে যাবেন। যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করবেন।
মাত্র বাইশশো টাকা।
তারপরে আপনার ভিউয়ার্স যারা আছে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
হুম হুম
তারপরে যারা বলতেছেন যে দাম বেশি, তাদেরকে বলবো যে আমাদের সব ভিজিট করেন। সব ভিজিট করলে বুঝতে পারবেন যে না কোয়ালিটি কেমন, কোয়ালিটি অনুযায়ী দাম ঠিক আছে কিনা। এই যে দেখেন হালকার ভিতরে খুবই সুন্দর জুতা, ডায়াবেটিস ডায়াবেটিক্সের পেশেন্ট যারা আছেন তারা কিন্তু এই সুন্দর আইটেমগুলো নিতে পারেন, খুবই সুন্দর, প্রচুর গ্রিপ পাবেন।
হুম
আর হালকার ভিতরে খুবই সুন্দর জুতা, nerve indicated medical doctor insole দেওয়া আছে, এগুলো পেয়ে যাচ্ছেন তিন হাজার টাকায়।
হুম
এই যে দেখেন তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন হাঁস পাবিসের একদম খোদাই করা অরিজিনাল জুতা।
হুম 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 জোস কিন্তু,
এই যে দেখেন মানে ভিতরে কিন্তু nerve indicated medical doctor insole দেওয়া আছে।
ডক্টর ইনসোল দেওয়া আছে। হুম জোস কিন্তু অস্থির।
এই যে দেখেন এগুলা কিন্তু অফার প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি তিন হাজার টাকায়।
হুম অনলি তিন হাজার।
এই যে ডেনমার্কের ইকো ব্র্যান্ডের জুতা কিন্তু তিন হাজার টাকায় পেয়ে যাবেন, প্রচুর গ্রিপ পাবেন, প্রত্যেকটা জুতা সুইং করা আছে সুন্দরভাবে।
হুম হুম
তো তারপরে দেখেন এই যে একটা ভাইরাল জুতা নিয়ে আসছি, এটা কিন্তু হ্যাঁ ঢাকা ঢাকা এক একটা ভাব আছে।
জামাই শুজ।
আর হচ্ছে আপনি একসাথে কিন্তু এই জুতা
হুম
ফর্মালি, ক্যাজুয়ালি, তারপরে হচ্ছে পাঞ্জাবির সাথে ইউজ করতে পারবেন। এই যে দেখেন ভিতরে এলাস্টিক সিস্টেম আছে, একদম প্রিমিয়াম মানের।
হুম হুম
এই যে দেখেন সোলটা দেখেন একদম প্রিমিয়াম, অফারে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি তিন হাজার টাকায়। এই দেখেন এই যে হাসপাপিসের কিছু প্রিমিয়াম কালেকশন আমাদের কাছে চলে আসছে। কালার ভেরিয়েন্ট পাচ্ছেন, ভেরিয়েন্ট পাচ্ছেন তিনটা, অরিজিনাল অথেন্টিক বক্স সহ কিন্তু আমাদের কাছে পাবেন প্রত্যেকটা প্রোডাক্টই। এই যে দেখেন হাসপাপিসের এখানে কিন্তু নিচে কিন্তু খোদাই করা আছে। অফার প্রাইজে এগুলো তিন হাজার টাকায় পেয়ে দেখেন খুবই সুন্দর, এটাও কিন্তু প্রচুর গ্রিপ পাবেন।
হুম হুম
তো সাইজ অ্যাভেলেবেল উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, এগুলোও তিন হাজার টাকায় পেয়ে যাবেন। দেখেন এই যে খুবই সুন্দর একটা জুতা ক্যাটের ভিতরে, এটাও কিন্তু দুই হাজার টাকায় পেয়ে যাবেন।
দুই হাজার টাকা, বাহ।
তারপরে দেখেন এই যে ফ্যাশনের রাজা গুজি ল্যাংয়ে চলে আসলাম।
গজিলিং, হুম, একেবারে ভাইরাল একটা কালেকশন।
হ্যাঁ গুজি ল্যাং দেখেন এই যে ভাইরাল কালেকশন, এটা কিন্তু প্রচুর বহুল বিক্রিত একটা প্রোডাক্ট।
হুম
আপনি যদি একটু হিল বেশি চান, তারপরে গ্রিপেবল মানে চাচ্ছেন, যদি মনে হয় যে না একটু মানে গ্রিপ বেশি লাগবে, তাহলে কিন্তু এই জুতা ইউজ করতে পারেন।
হুম হুম
ফ্যাশনেবল হিসাবেও কিন্তু ইউজ করতে পারেন। এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে কালারটা, সোলটা দেখেন ইনসোলটা খুবই সুন্দর, কিন্তু একদমই আনকমন।
হুম
কালার ভেরিয়েন্ট পাচ্ছেন এই যে তিনটা। স্টাইলিশ ফ্যাশনেবল হিসেবে যারা ইউজ করবেন তারা কিন্তু এই গুজি ল্যাংয়ের অথেন্টিক বক্স সহ আমাদের এই কালেকশনগুলো নিতে পারেন।
গজিলিংকের।
রেগুলার প্রাইস ছিল আট হাজার নয়শো নব্বই, অফারে কিন্তু পঁয়ত্রিশশো টাকায় পেয়ে যাবেন।
হুম হুম
তারপরে দেখেন আরও কিছু কালেকশন আছে এইদিকে, ফিতা ছাড়া যারা চাচ্ছেন এই গুজি ল্যাংয়ের এই কালেকশনগুলো নিতে পারেন।
হুম জোস কিন্তু।
দুইটা কালার ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম
অফার প্রাইসে এগুলো পঁয়ত্রিশশো টাকায় পেয়ে যাবেন। তারপরে দেখেন আরও কিছু কালেকশন আছে, এই যে এখানে দেখেন এলাস্টিক সিস্টেম হাঁস পাপিসের দুইটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
হুম
যারা ফিতা ছাড়া হাঁস পাপিসের আইটেমগুলো চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছে এগুলো অফার প্রাইসে পাবেন অনলি তিন হাজার টাকা।
অনলি তিন হাজার টাকা।
তারপরে দেখেন এই যে তিন হাজার টাকার ক্যাটাগরি, খুবই সুন্দর হাঁস পাপিসের আইটেম, ভিতরে কিন্তু নাব ইন্ডিকেটেড মেডিকেল ডক্টর ইনসোল দেওয়া আছে প্রত্যেকটা জুতাই।
হুম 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 হুম
তারপরে দেখেন এই যে ক্লার্কের ভিতরে খুবই সুন্দর জুতা, এগুলো কিন্তু আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি তিন হাজার টাকায়। দেখেন প্রচুর গ্রিপ পাবেন, একদমই আনকমন কালার কিন্তু ভেরিয়েন্ট আছে তিনটা।
অনলি তিন হাজার টাকা। হুম তিনটা।
এই যে যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করলে হবে। এগুলো হাঁটাচলা করার জন্য কিন্তু বেস্ট।
হুম হুম
যারা একটু স্টাইলিশ ফ্যাশনেবল পছন্দ করেন তারা কিন্তু অনায়াসে আমাদের এই জুতা নিতে পারেন। তারপরে দেখেন আরো কিছু কালেকশন আছে, এই যে দেখেন ক্যাটের সেমি বুট, সেমি বুটের দুইটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
হুম হুম
এই যে দেখেন যার যেটা পছন্দ শুধু স্ক্রিন স্ক্রিন শেয়ার করবেন। তো সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি আঠাশশো টাকা।
অনলি আঠাইশশো টাকা।
হ্যাঁ, যারা জামাই জুতা বলে এগুলা, এগুলা পাঞ্জাবির সাথে ইউজ করার জন্য যারা বিয়ে শাদী করতেছেন তারা কিন্তু এই নাগারের কালেকশনগুলো নিতে পারেন।
হুম হুম
এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন অনলি বারোশো পঞ্চাশ টাকা। দেখেন বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন, যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করলে হবে।
বারোশো পঞ্চাশ টাকা। হুম
সাইজ অ্যাভেলেবল পাবেন উনচল্লিশ থেকে এই যে পঁয়তাল্লিশ। হ্যাঁ, তারপরে দেখেন আরও কিছু কালেকশন আছে, এদিকে আমি দেখা দিচ্ছি।
পঁয়তাল্লিশ পর্যন্ত।
ডেনমার্কের সবচেয়ে জনপ্রিয় ব্র্যান্ড ইকো ব্র্যান্ডের জুতা কিন্তু আমাদের ইকো পেয়ারে পাচ্ছেন এখন।
হুম
এই যে দেখেন ফ্যাশন, এখানে কিন্তু লেখাই আছে ফ্যাশন, মানে ফ্যাশনের রাজা কিন্তু ইকো ব্র্যান্ড।
হুম
এই যে দেখেন, হ্যাঁ জোস কালেকশন, অরিজিনাল অথেন্টিক বক্সও আমাদের কাছে পেয়ে যাবেন।
জোস কিন্তু।
তিনটা কালার ভেরিয়েন্ট আছে, অফার প্রাইসে পাচ্ছেন অনলি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
তারপরে দেখেন আরও কিছু কালেকশন আছে, আমি দেখা দিচ্ছি। এই যে খুবই সুন্দর দেখেন, এই যে এটা সিকে ব্র্যান্ডের, মানে ক্যালভিন ক্লেইন। যারা বিভিন্ন মানে রাফ টাফ ইউজ করেন, জুতা বেশি রাফ ইউজ করেন তাদের জন্য কিন্তু এই জুতা বেস্ট হবে।
হুম
প্রচুর গ্রিপ পাবেন। এই যে টাইলসে যারা হাঁটতে সমস্যা হয় তারাও কিন্তু এই জুতা ইউজ করতে পারবেন। অফারে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি তিন হাজার টাকায়। সাইজ অ্যাভেলেবল পাবেন উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
হুম
তারপরে দেখেন এই যে রয়্যাল কোবরার খুবই সুন্দর হালকা জুতা, তো এগুলা কিন্তু আমাদের কাছে তিন হাজার টাকায় পেয়ে যাবেন। যারা রেগুলার হাঁটাচলা করেন তাদের জন্য বেস্ট। তারপরে এই যে দেখেন ভেন্টিলেটর সিস্টেম ভাইরাল জুতাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি তিন হাজার টাকা। খুবই সুন্দর, প্রচুর গ্রিপ পাবেন, সুইং করা আছে প্রত্যেকটা জুতা। এইখানে কিন্তু ভিতরে যদি গরম হয়, এই গরম হাওয়াটা বের করার সুন্দর একটা সিস্টেম আছে, এদিকেও আছে। তো দেখেন এখানেও সুন্দরভাবে ডিজাইন করা আছে, তিন হাজার টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে দেখেন এই যে ভাইরাল মোচড়ানো প্রোডাক্ট দেখাবো একটা। এই যে দেখেন যেভাবে খুশি সেভাবে মোচড়াবেন, কিচ্ছু হবে না, চামড়ায় কিঞ্চিত পরিমাণে বাজ পড়বে না।
একেবারে ভাইরাল প্রোডাক্ট।
এটা কিন্তু সাতাশশো টাকায় পেয়ে যাবেন।
হুম
তারপরেও দুইটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। সাতাশশো টাকা একসাথে ইউজ করবেন দুই থেকে তিন বছর, কিচ্ছু হবে না। এই যে দেখেন কিচ্ছু হবে না, মোড়াইয়া যেমন ইচ্ছা অমনি রাখতে পারবেন, কিচ্ছু হবে না, দুই থেকে তিন বছর ইউজ করবেন।
অস্থির কালেকশন।
তারপরে দেখেন এই যে বেসেন ব্র্যান্ডের খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন চলে আসছে।
হুম হুম
এই যে দেখেন কালার ভেরিয়েন্ট পাচ্ছেন অনেক, হালকার ভিতরে খুবই সুন্দর স্টাইলিশ ফ্যাশনেবল, যারা পছন্দ করেন তারা কিন্তু নিতে পারেন। এই যে দেখেন খুবই সুন্দর, হ্যাঁ এগুলাও অফার প্রাইসে তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
অস্থির কালেকশন।
তারপরে দেখেন, তারপরে আপনার ভিউয়ার্স যারা আছে এদের জন্য আমি পার্সোনালি স্পেশাল ডিসকাউন্ট দিব।
হুম ক্যাটের। হুম হুম
এই দেখেন ক্যাটের যে আইটেমগুলো আছে, এই যে ক্যাটের অরিজিনাল ক্যাটের সিঙ্গেল মঙ্কের ভিতরে খুবই সুন্দর জুতা, যারা সিম্পল পছন্দ করেন তারা এই জুতা নিতে পারেন।
হুম হুম
সাতাশশো টাকা, এই অনলি উনত্রিশশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে এই জুতা, অনলি উনত্রিশশো টাকায় যেটা নেবেন।
বাহ।
উনচল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবল আছে, খুবই সুন্দর কিন্তু এখানে দেখেন, মানে যারা রেগুলার হাঁটাচলা করেন সিম্পলের ভিতরে চাচ্ছেন তারা এই জুতা নিতে পারেন, উনত্রিশশো টাকায় পেয়ে যাবেন।
হুম নিতে পারেন। হুম
এই যে খুবই সুন্দর ক্লার্কের ভিতরে খুবই সুন্দর জুতা, এগুলোও কিন্তু উনত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
হুম হুম
তারপরে দেখেন এই যে খুবই সুন্দর জুতা, এগুলোও কিন্তু আমাদের কাছে উনত্রিশশো টাকায় পেয়ে যাবেন।
ক্যাটের।
যারা ক্যাটের স্টাইলিশ ফ্যাশনেবল পছন্দ করেন, একদম হালকা পছন্দ করেন, ন্যারো শেপ পছন্দ করেন, তাদের জন্য হচ্ছে এই জুতা।
হুম হুম
তো উনত্রিশশো টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে আরও কিছু কালেকশন আছে, আমি এদিকে দেখাচ্ছি। বুটের সুন্দর সুন্দর কালেকশন, এই যে ক্যাটের অরিজিনাল ক্যাটের ভিতরে বুটের কালেকশন, এক পাশে চেন এক পাশে ফিতা সিস্টেম আছে, এগুলা পেয়ে যাচ্ছেন তেইশশো টাকায়।
হুম হুম হুম
এই যে তেইশশো টাকার ক্যাটাগরি দেখেন, এগুলোও কিন্তু তেইশশো টাকায় পেয়ে যাচ্ছেন।
যারা যারা আপনাদের শপে আসবে তাদের জন্য যদি আপনাদের শপ অ্যাড্রেস বলে দিতেন।
আমাদের সব লোকেশনটা আবার বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডিং বিল্ডার্সের যে বিল্ডিং আছে, এই বিল্ডিংয়ের দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে ECO PAIR আর শপ নাম্বার হচ্ছে তিরাশি ছিয়াশি। যারা ঢাকার বাইরে থেকে নিবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। সারা বাংলাদেশে ঘরে বসে আমাদের এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবে। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আরও আপডেট কালেকশন পেতে তাজুল ভাইয়ের সাথেই থাকেন। আসসালামু আলাইকুম।